মধ্যরাতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী যমুনায় তাণ্ডব চালিয়েছেন। এইদিকে ডক্টর ইউনূসের পদত্যাগ এবার নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ ঝটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন বিভিন্ন জেলার এবং নির্বাচন, এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা।
ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী লীগের 40টি ঝটিকা মিছিল পালন করছে একদিনে। এর আগে 100টি মিছিল পালন করছে।
জুলাই সনদের প্রয়োজন নেই। হঠাৎ করে কোন পরিস্থিতি তৈরি হলো? হঠাৎ করে কেন তাদের মুখে এটা শোনা যাচ্ছে? তাহলে কি জুলাই সনদ নিয়ে যা কিছু আয়োজন, এই সব কিছু আয়োজন ছিল পুরোটাই ফাঁকি?
আমরা হাসিনার কারণে ভালো ছিলাম, আমরা সাধারণ মানুষ আবার শেখ হাসিনাকে দেখতে চাই ক্ষমতায়। শেখ হাসিনা ছাড়া এই দেশ কন্ট্রোল করতে পারবে না। এরা এই যে নতুন স্বাধীন স্বাধীনের কথা কয়ে আজকে বাংলাদেশকে ধ্বংস করবে নেক্সট। এই সরকার, এই ইউনূস এই দেশটাকে ধ্বংস করে দিল। আগে আমরা ভালো ছিলাম।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী যমুনায় তাণ্ডব চালিয়েছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এবার পদত্যাগ করতে বাধ্য। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ ঝটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমনভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশ সদর দফতরে গিয়ে 3-4 দিন আগেই পুলিশ কর্মকর্তাদের এমন হুঁশিয়ারি উচ্চারণ করে এলেও যে ফ্যাসিস্টদের তালিকা তাদের কাছে দেওয়া আছে, কাজেই ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশকে এখন গ্রেফতার আরো বাড়াতে হবে, এমন হুঁশিয়ারি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে উচ্চারণ করে আসার 3 দিন 4 দিনের মাথায় শুক্রবার দিন সারা রাজধানী জুড়ে অন্তত 40টি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সাভার চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোড, ধামরাই, সাভার, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে। সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ এই পুরো ঘটনায় সরকার দিশেহারা হয়ে পড়ায় পুলিশের ভেতরে এমন ভীতি এবং আতঙ্কের সঞ্চার হয়েছে, কারণ সরকার মিছিল থামাতে না পেরে পুলিশি গ্রেফতারের দিকেই বারবার মনোযোগ দিচ্ছে এবং পুলিশের উপরেই চাপ সৃষ্টি করছে যে পুলিশ গতকাল শুক্রবার দিন এই চারদিকে মিছিলের খবর যখন আসছে তখন সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে 10 মাসে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে 3000-এর বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পুলিশ গ্রেফতার করেছে। শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে অন্তত 3000 নেতাকর্মীকে। মানে সরকারের দিশেহারা হবার সবচেয়ে বড় কারণ এটাই যে পুলিশও তাদের সঙ্গে আলোচনায় এই কথাটা বলছেন যে গ্রেফতার করে আসলে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহকে দমানো যাবে কিনা। আর সরকারের মুশকিল হয়েছে যে কোন রকম রাজনৈতিক মোকাবেলা যে এই দল বা এর অঙ্গ সংগঠন সমূহকে সম্ভব না, সেটা সরকার বোঝে, কারণ ফ্যাসিস্ট বিরোধী শক্তির যে রাজনৈতিক দলগুলো তার অনেকগুলোরই আসলে 300 নেতাকর্মীও নাই, আর 3000 নেতাকর্মী যদি গ্রেফতার হয়ে যায় শুধুমাত্র মিছিল থেকে, তারপর সেসব দল যে আর কখনোই মিছিল বের করতে পারবে না, এমন একটা রাজনৈতিক বাস্তবতায় যে দলের লাখো লাখো কর্মী নাকি গ্রেফতার বলে দলটি বলছে। দলটি আরো কয়েক মাস আগেই বলেছে যে প্রথম 6 মাসে এবছর জুন পর্যন্ত আওয়ামী লীগের 3.5 লাখের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সরকার বলছে জামিন হয়েছে অনেকের, কিন্তু তারপরও লাখ লাখ নেতাকর্মী গ্রেফতার আছেন, হামলা মামলায় অনেকেই এলাকায় থাকতে পারছেন না, বেরোতে পারছেন না নিজ নিজ অজ্ঞাতবাস থেকে। এই অবস্থায় কি করে দলটি সংগঠিত হচ্ছে আর একের পর এক মিছিল করছে সেটা সরকার কিছুতেই বুঝতে পারছে না। পুলিশ একটা যুক্তি হাজির করেছে 3000 মানুষকে 10 মাসে মিছিল থেকে গ্রেফতার করার সংখ্যার সাথে তারা বলেছে বেশিরভাগ নেতাকর্মী ঢাকার বাইরে থেকে আসছে এবং এ থেকে পরিষ্কার বোঝা যায় কেউ না কেউ অর্থায়ন করছেন, কারণ না হলে ঢাকার বাইরে থেকে আসা যাওয়ার যে খরচ, থাকা খাওয়ার যে খরচ, সেগুলো এই মিছিলকারীরা মেটাচ্ছেন কি করে। সরকার এই বিষয়টা মানতে চাইছেন না যে অনেক নেতা কর্মী, মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মানে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের যে লাখ লাখ কর্মী, তাদের বিরাট অংশ এলাকাতেই থাকতে পারছেন না। কাজেই এলাকাতে থাকতে না পেরে তাদের এখন এক বছরের বেশি সময় পর যে ডেসপারেট সিচুয়েশন, যে বেপরোয়া অবস্থা, তাতে একদিকে যেমন আত্মগোপনের জন্য, ভিড়ের মধ্যে মিশে যাওয়ার জন্য তাদের অনেক ক্ষেত্রে রাজধানীতে থাকা যুক্তিসঙ্গত, রাজধানীতেই থাকতে হচ্ছে, অন্যদিকে তাদের নেতৃত্ব শেখ হাসিনার সঙ্গে তৃণমূলের যে যোগাযোগ, সেখানে স্পষ্টত শেখ হাসিনা তাদেরকে এই নির্দেশনাই বারবার দিচ্ছেন যে কোনোভাবে যদি তারা ইউনূস সরকারকে নামাতে না পারেন, এই অত্যাচার নির্যাতন মামলা হামলার অবসান ঘটাতে না পারেন, তাহলে প্রকৃতপক্ষে আসলে তাদের বিরুদ্ধে যে জুলুম হচ্ছে সে জুলুমের বিচার যেমন সম্ভব নয়, বিচারেরও আগে এই জুলুমের অবসান সম্ভব নয়। এমনকি এখন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিবৃতি দিয়ে এই কথা বলছেন যে ছাত্রলীগ বিবৃতিতে বলছে যে প্রত্যেকটা জুলুম নির্যাতনের হিসাব নেওয়া হবে। শেখ হাসিনার যেসব অডিও বার্তা তার তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনার বিভিন্ন সময় বেরিয়ে আসছে, সেখানেও দেখা যাচ্ছে শেখ হাসিনা এখন এই কথাটাই বলছেন, বারবার বলছেন যে ধৈর্য ধরতে হবে, রাজপথে থাকতে হবে, সরকার পতন ঘটাতে হবে এবং তারপর প্রত্যেকটা জুলুম নির্যাতনের নাকি তালিকা করে রাখতে হবে, সেসব তালিকা অনুযায়ী সেসব জুলুম নির্যাতনের বিচার হবে। এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃত্ব, ছাত্রলীগ, যুবলীগ, প্রত্যেকটি সংগঠনের কাঠামো, নেতৃত্ব এ বিষয়টি টের পাচ্ছে যে দলটিকে যেভাবে একেবারে কোণঠাসা করে ফেলার চেষ্টা হচ্ছে, মানে সরকার এখনো ভাবছে গ্রেফতারই একমাত্র সমাধান, গ্রেফতার করতে থাকতে হবে, মামলা দিতে হবে এবং গ্রেফতার করার পর আর জামিন দেওয়া যাবে না। মানে কয় লাখ লোককে আসলে সরকার ভাবছে তারা গ্রেফতার করে ফেলতে পারবে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে দেওয়া আছে, কাজে গ্রেফতার বাড়াতে হবে, মানে আসলে সরকার কত লাখ নেতা কর্মীর তালিকা করেছে। এমনকি শুক্রবার 40টি স্থান থেকে যে মানে মিছিল বেরিয়েছে এবং গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের মিছিলের যে বৈশিষ্ট্য, সেই মিছিলের বৈশিষ্ট্যে দেখা যাচ্ছে এক একটা মিছিল এক একটা জেলা কিংবা এক একটি নির্বাচনী আসন কিংবা এক একটি এলাকার ছাত্রলীগ বা যুবলীগ বের করছে। যেমন ধরুন ঢাকার উত্তরা এলাকায় লক্ষ্মীপুর জেলার ছাত্রলীগ মিছিল করেছে, মুগদা এলাকায় মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রলীগ, কিংবা ধরেন ঢাকার 32 নম্বরে মিছিল হয়েছে, ঢাকার 27 নম্বর, ধানমন্ডি 32 নম্বর, ধানমন্ডি 27 নম্বর, গুলশান, মহাখালী, এসব জায়গায় মিছিল হয়েছে। এবং এসব জায়গায় মিছিল করেছে কখনো রংপুর বিভাগের নেতাকর্মীরা, কখনো ময়মনসিংহ জেলা শাখার নেতাকর্মীরা, মানে এক এক জেলার নেতাকর্মীরা তার মানে সংগঠিত হচ্ছেন একত্রে এবং সংগঠিত হয়ে তারা ঢাকার কোনো একটা এলাকায় অন্য এলাকায়ও মিছিল বের করে ফেলছেন। তার মানে এই যে এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ জটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমন ভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে যে নির্বাচনের আগে এই ঘটনাটি ঘটাতে চাইছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনার তরফে তিনি তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে যেমন বলেছেন, অডিও বার্তাতেও বা দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাতেও, মানে তার যে তিনি যে আলাপ করেন ভার্চুয়াল মিডিয়ামে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানেও তিনি বারবার বলছেন যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা তো ভোটে অংশ নেবে না এবং তার ফলেই ভোটটা বানচাল হয়ে যাবে, ভোটটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু সরকারের ভয় যে মাঠে যখন তাদের পক্ষের রাজনৈতিক দলগুলো কোনো উপস্থিতি নাই এবং তাদের পক্ষে এতটা সংগঠিত হয়ে নামা সম্ভব কিনা, আওয়ামী লীগ দমনে নামা সম্ভব কিনা, এই নিয়ে তাদের মধ্যে শঙ্কা, তখন তাদের মধ্যে ভয় যে সত্যি কি আওয়ামী লীগকে শুধু পুলিশ দিয়ে গ্রেফতার দিয়ে ঠেকানো সম্ভব হবে নির্বাচন পর্যন্ত? তারা কি নির্বাচনের আগে সত্যি বড় সংখ্যায় মাঠে নেমে আসবে? এই শঙ্কাটা ভীষণভাবে কাজ করছে এখন সরকার, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে। কিন্তু সরকার কিছুতেই মানতে চাইছেন না, কিংবা আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিংবা একেবারে অরাজনৈতিক প্রেক্ষাপট থেকে যে বা প্রশাসনে কোনো ভূমিকা পালন করেন নাই, রাজনৈতিক কোনো ভূমিকা পালন করেন নাই এমন যে উপদেষ্টারা, তারা বুঝতেই পারছেন না যে সর্বক্ষেত্রে রাজনীতিকে বা মানে রাজনৈতিক পরিপ্রেক্ষিতকে বা বাস্তবতাকে পুলিশ দিয়ে মোকাবেলা করা যায় না, আর রাজনৈতিকভাবে সেই এরকম কোনো শক্তিশালী পক্ষ আসলে সরকারের পাশে নেই যারা রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করবে। এবং পুলিশ বলতে চাইছে বটে যে সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করতে নাকি আওয়ামী লীগ এত এত মিছিল করছে রাজধানী সহ সারা দেশে, কিন্তু মিছিলের যেসব ভিডিও দেখা যাচ্ছে সেখানে বরং অনেক সময় দেখা যাচ্ছে যে পাশের বাস থেকে হেলপার মিছিলের স্লোগানে গলা মেলাচ্ছে, রিক্সা থেকে মানুষ একেবারে নিশ্চিন্তে দর্শকের ভূমিকায় নির্বিকার তাকিয়ে আছে এসব মিছিলের দিকে। কাজেই পুলিশের যে প্রত্যাশা ছিল, যে আহ্বান ছিল সাধারণ মানুষের প্রতি যে গ্রেফতার করিয়ে দিতে হবে, ঘরে ঘরে কোনো আওয়ামী লীগ থাকলে, ছাত্রলীগ থাকলে জানাতে হবে, পরিবারে পরিবারে আওয়ামী লীগ আছে, কাজেই কে তার ঘরের আওয়ামী লীগের খোঁজ দেবেন, পুলিশের এই একটা মেথড বা মডেলও কাজ করছে না। এবং গতকাল যাদেরকে গ্রেফতার করা হয়েছে শুক্রবার দিন, সেখানেও কিন্তু পুলিশ বলেছে যে গ্রেফতার ব্যক্তিদের বেশিরভাগই ঢাকার বাইরে থেকে এসেছিলেন এবং সেই ঝটিকা মিছিলগুলো থেকে গতকাল যে 46 জনের মতো গ্রেফতার করা হয়েছে তারা এসেছিলেন ত্রিশাল, ময়মনসিংহের ত্রিশাল, সিলেট, ফেঞ্চুগঞ্জ, সাতক্ষীরা, বগুড়া, বরগুনা, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সদস্য এই গ্রেফতারকৃতদের তালিকায় আছেন। এবং পুলিশ কালকে আবার শুক্রবার যে গ্রেফতারের তালিকা দিয়েছে সেখানে স্পষ্টত কোন ব্যক্তির কোন রাজনৈতিক পরিচয়, সাংগঠনিক পরিচয় কি সেটা লিখেছেন। এবং আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারেন, মানে ধরেন ছাত্রলীগ, আওয়ামী লীগের একেবারে ইউনিয়ন পর্যায়ের বা একেবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদককে সেটা যদি তিনি নিজেই গ্রেফতার হয়ে পরিচয় না দেন তাহলে পুলিশের পক্ষে জানা সম্ভব না। তার মানে যারা আটক হচ্ছেন তারা সাংগঠনিক পরিচয় দিয়ে আটক হচ্ছেন এবং তারা প্রকৃতপক্ষেই আবার সেই বার্তা ছড়িয়ে দিচ্ছেন। পুলিশ দেখছে সেটা আবার আরেক কোনো প্রেরণা হিসেবে কাজ করছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এদেরকে মানে সাহসী বীর, বাঘ, টাইগার হিসেবে অভিহিত করে সেসব ভিডিও ছড়ানো হচ্ছে যে এত প্রতিকূলতার মধ্যে এরা কিনা রাস্তায় বেরিয়েছেন, জয় বাংলা স্লোগান দিচ্ছেন, জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন। অনেককে দেখা যাচ্ছে যে হাজতে নেওয়ার সময়, আদালতে নেওয়ার সময়ও তারা এই স্লোগান দিয়েই যাচ্ছেন। এবং ওই যে বলছিলাম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এখন যে বিবৃতি দিচ্ছে সেই বিবৃতিতেও তারা বলেছে যে এই জয় বাংলা স্লোগানে নাকি সারা বাংলাদেশ তারা প্রকম্পিত করে ছাড়বে এবং তখনই তাদের বিরুদ্ধে সকল জুলুম নির্যাতনের তারা পই পই হিসাব নিতে পারবে। এই পুরো প্রক্রিয়াটা, সমীকরণটা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বুঝে গেছেন। তারা তো লাখো লাখো আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী, তাদের পরিবার, তাদেরকে এলাকা ছাড়া করা হয়েছে, তাদেরকে ব্যবসা বাণিজ্য কাজ, এমনকি এই যে ধরুন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যে সাংগঠনিক সম্পাদক, নিশ্চিতভাবে ধারণা করা যায় যে তার শিক্ষার্থী স্ট্যাটাস কেড়ে নেওয়া হয়েছে, তার ছাত্রত্ব বাতিল হয়েছে, তার যদি আগে কোনো ডিগ্রি নেওয়া হয়ে থাকে সেসব ডিগ্রি বাতিল করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। কাজেই দেয়ালে তো পিঠ ঠেকে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। সেখানে গ্রেফতার করা, গ্রেফতার করে জামিন ছাড়া আটকে রাখা, সে ভয়ে যদি আওয়ামী লীগ আর এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল না করে ঘরে বসে থাকেন তাহলে তারা ইউনূস সরকারের পতন ঘটাবেন কি করে, এই ব্যবস্থার অবসান ঘটাবেন কি করে, এই ব্যবস্থার অবসান না ঘটালে তাদের দুরবস্থার শেষ হবে কি করে? এই হিসাবটা বুঝে যাওয়ার পর এই দলের নেতা কর্মীদের গ্রেফতার করে যে আর নিয়ন্ত্রণ করা সম্ভব না, পুলিশ দিশেহারা সরকারকে সেটা বারবার বলছে। সেটা সরকারকে বোঝাতে না পেরেই প্রকাশ্য সংবাদ সম্মেলনে এসে বলেছে 10 মাসে শুধুমাত্র মিছিল থেকে 3000 নেতাকর্মী গ্রেফতার করেছে, কিন্তু মিছিল ঠেকাতে পারেনি। আওয়ামী লীগের মিছিল ক্রমাগত বাড়ছে, শুধু ঢাকায় নয় সারা বাংলাদেশে মিছিল হচ্ছে। শুক্রবারে শুধু সারা দেশে মিছিল হয়েছে তাই নয়, শনিবারেও মিছিলের খবর আসছে বিভিন্ন।
এই দিনে মানে আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী লীগের 40টি ঝটিকা মিছিল পালন করছে একদিনে। এর আগে 100টি মিছিল পালন করছে, ঠিক আজকের দিনে এসে আওয়ামী লীগের 40টি ঝটিকা মিছিল পালন করা হয়েছে বাংলাদেশে। এখন অন্তর্বর্তী সরকার পড়ছে বিপাকে যে কোনোভাবেই মানে এরা কারা ভাই, এদেরকে দাবা রাখতে পারতেছে না। মানে এই পর্যন্ত আওয়ামী লীগের 3,59,000 কর্মীদেরকে গ্রেফতার করছে। শুধু তাই না, আপনার 10 মাসে আওয়ামী লীগের কর্মীরা মানে রাস্তাঘাটে ঝটিকা মিছিল পালন করতে গিয়ে 3,000-এরও বেশি গ্রেফতার করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারপরেও আওয়ামী লীগকে এরা দাবায় রাখতে পারতেছে না কোনোভাবেই। মানে ডক্টর ইউনূস বর্তমান এতটাই আপনার আতঙ্কে তিনি রয়েছে যে এরা কারা ভাই, মানে এই পর্যন্ত মানে 15 মাসের ভিতরে 3,59,000 নেতাকর্মীদের আমরা গ্রেফতার করলাম যাতে তারা আর রাজপথে নামতে না পারে। 10 মাসে 3,000 কর্মীদের আমরা গ্রেফতার করাইলাম। ইভেন পুলিশকে 5,000 করে টাকা বকশিস পর্যন্ত দিব, এই অফার পর্যন্ত দিলাম, তারপরেও পুলিশ তাদেরকে গ্রেফতার করছে না। আসলে কিভাবে বা কি করলে আওয়ামী লীগকে দাবায় রাখা যাবে? আর কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। বর্তমান আওয়ামী লীগকে মানে এতটাই ভয় পাচ্ছে, মানে এত গ্রেফতার করে কোনো হত্যা করে কোনোভাবে আওয়ামী লীগকে দাবা রাখতে পারতেছে না এরা, আর পারবেও না। ইতিহাস দেখেন, ইতিহাস একটাবার দেখেন, পড়েন, খুব ভালোভাবে দেখেন, গবেষণা করেন, তাহলেই রেজাল্ট আপনাদের চোখের সামনেই অটোমেটিক পেয়ে যাবেন। অত মানে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নাই। কেমন? 3,59,000 মানুষ অলমোস্ট এই 15 মাসের ভিতরে আপনারা গ্রেপ্তার করছেন। আবার মানে 10 মাসে ঝটিকা মিছিলকে কেন্দ্র করে আরো 3,000 মানুষ আপনারা গ্রেপ্তার করেছেন। আরো লাখ লাখ মামলা তো এটা বাদই দিলাম, তাই না? ওটা তো রয়েছে, সেটা 1 মিলিয়ন ক্রস করবে এই অন্তর্বর্তীকালীন সরকার। আপনাদেরকে এক্সট্রা আরো জেলখানা বানাতে হবে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠাঁই দেওয়ার জন্য। পারবেন? পারবেন না, কারণ আওয়ামী লীগের সমর্থক রয়েছে বাংলাদেশে অলমোস্ট প্রায় 60 থেকে 55%। অনেকে বলে 40 থেকে 45%, আমিও বলি, তবে ধরেন 60% ধরেন 60% আওয়ামী লীগের সমর্থককারী বা ম্যান্ডেটের অধিকারী। এই দলটাকে আপনি দাবায় রাখতে পারবেন? আর যদি আপনি দাবায় রাখেন, অ্যাজ আ রেজাল্ট আপনার সামনে আপনি জেলখানায় ঠাঁই দিতে পারবেন না। সমন্বয়কদের বাড়িতে, তারপরে হাটে বাজারে আপনাকে জেলখানা বানিয়ে তারপর ঠাঁই দিতে হবে, আর তা নয় ছাড়া কোনো উপায় নাই। বুঝতে পারছেন? ওই যে আওয়ামী লীগকে দাবায় রাখার চেষ্টা করছিল কে? পাকিস্তান। বিনিময় কি পাইছে? বিনিময় কি পাইছে? ভয়ঙ্কর ভাবে ওদের পতন হয়েছে, ভয়ঙ্কর ভাবে। আর ডক্টর ইউনূস, আপনি ইতিহাসে মানে মীর জাফরের থেকেও বড় একটা লিস্ট আপনার হবে, কারণ আপনি জঙ্গিবাদীদের সহায়তা করে বাংলাদেশের গণতন্ত্র আপনি নষ্ট করে দিয়েছেন। ৭১-এর সংবিধান কিংবা ৭১-এর যে বিজয়, ৩০ লক্ষ মা বোনদের শহীদের বিনিময় যেই দেশটা গড়া, এই দেশটাকে আপনি অপমানিত করেছেন। মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশটা অর্জন করেছে যারা, আজকে তারাও বা তাদের রুহু আমার মনে হয় কবর থেকে চিৎকার পারতেছে যে এই স্বৈরাচার ইউনূস বলে কি, বা বাংলাদেশটাকে পুনরায় পাকিস্তানের হাতে তুলে দিতেছে। এটাও মনে হয়, আমার মনে হয় তারা বলতেছে আল্লাহ আল্লাহ তুমি বলে মাফ করো। আপনার সরকারের পতন এত ভয়ঙ্কর হবে আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন নাই আজকের এই দিনে আওয়ামী লীগের ৪০টা ঝটিকা মিছিল পালন করছে সংসদ ভবনের সামনে, উত্তরায়, গুলশানে, তারপরে পুরানো পল্টনে, বিভিন্ন স্থানে, গাজীপুরে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ৪০টি ঝটিকা মিছিল পালন করছে একদিনে। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগের অধীনে আজকের এই বাংলাদেশ বা বাংলা ভাষায় আমরা কথা বলতে পারতেছি, নিজেদের মাতৃভাষা পেয়েছি, নিজেদের স্বাধীন দেশ পেয়েছি। আজকে সেই আওয়ামী লীগকে আপনি দাবায় রাখতে চান? এই জাতি বা এই জাতিকে দাবায় রাখা যাবে না, এই জাতিকে দাবায় রাখা সম্ভব না। ইতিহাস পড়ুন, এই জাতিকে যে বা যারা দাবায় রাখার চেষ্টা করেছিল তাদের পতন এতটাই নৃশংসভাবে হয়েছে যে ইতিহাসও মানে যারাই বা পড়ছে তারা কেঁপে উঠছে। বুঝতে পারছেন? এই বাঙালি জাতি, বিশেষ করে মুজিব সৈনিকদের পতন হবে না, কারণ বাংলাদেশ যতদিন থাকবে মুজিব সৈনিক ততদিনই থাকবে, যতদিন দুনিয়া থাকবে ততদিন বাংলাদেশ থাকবে, আর ততদিনই মুজিব সৈনিক থাকবেই থাকবে। এই মুজিব সৈনিকদের পতন হবে না ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এতটাই ভয়ঙ্কর তার অবস্থা হয়েছে যে তারা মানে অলমোস্ট আমার মনে হয় এক একটা পার্সন উপদেষ্টারা তারা মানে টেনশন নিতে নিতে তাদের স্টক করার মতো অবস্থা, যে এত কর্মীদের আমরা গ্রেফতার চালাইলাম, গ্রেফতার করতেছি, পুলিশকে ৫,০০০ করে আমরা টাকা গিফট পর্যন্ত করতেছি, তারপরও আওয়ামী লীগকে কোনোভাবে আমরা দাবা রাখতে পারতেছি না। মানে দিন যাচ্ছে তো আওয়ামী লীগ আরো ভয়ঙ্কর রূপে রাজপথে ফিরে আসতেছে। এটাই হচ্ছে আওয়ামী লীগ। আর এই মানে টেনশনে অন্তর্বর্তী সরকারের অবস্থা খুবই নাজাহেল, খুবই নাজাহেল, ভাষায় প্রকাশ করা যাবে না বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থা কতটা ভয়াবহ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে আওয়ামী লীগ কঠিনভাবে ফিরতেছেন? আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন। প্রিয় দর্শক, এখন সেনাপ্রধানের কি করা উচিত? যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের ব্যক্তিগত তথ্য মোতাবেক ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।